হামজা চৌধুরী মাঠে সিংহের মতো ক্ষিপ্রতা দেখালেন, প্রশংসায় ভাসালেন ধারাভাষ্য কক্ষ থেকে শুরু করে সবাই। এমনকি ইংল্যান্ডের কিংবদন্তি ফুটবলারও হতবাক হয়ে তাকিয়ে রইলেন, একজন বাংলাদেশি হয়ে কীভাবে ইউরোপিয়ান মাঠে এভাবে দাপিয়ে বেড়াচ্ছেন। চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে জেনে নেওয়া যাক। হামজা চৌধুরী যেন বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার। বাস্তবিকভাবেই তিনি এটা প্রমাণ করলেন মাঠে। হামজা চৌধুরী এমন ক্ষিপ্রতা দেখালেন, ৪-৫ জন মিলেও তাকে ঠেকাতে পারছিলেন না। এ যেন মেসির ফটোকপি, যা দেখে ইংল্যান্ডের কিংবদন্তি ফুটবলারও হতবাক হয়ে তাকিয়ে রইলেন। দেখলেন হামজা চৌধুরী একজন বাংলাদেশি হয়ে কিভাবে ইউরোপিয়ান মাঠে দাপট দেখিয়ে বেড়াচ্ছেন। লাখো দর্শকের সামনে নিজের পারফরমেন্স দিয়ে Bangladesh কে উজ্জ্বল করেছেন বিশ্বমঞ্চে। এরই নাম হামজা চৌধুরী। যে কারণে Bangladesh এর ফুটবল প্রেমীদের অন্তরে আলাদা করেই জায়গা করে নিয়েছে এই ফুটবলার। হামজা চৌধুরীকে ভালোবাসেন না Bangladesh এ এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তার আচার ব্যবহার এমনকি ফুটবলীয় শৈল্পিকতার মাধ্যমে Bangladesh এর প্রত্যেকটি ফুটবল প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। হামজা চৌধুরীর বাঘের মতো ক্ষিপ্রতার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তার দল জয় পেয়েছে। হামজা চৌধুরী নিজের পারফরমেন্সের মধ্য দিয়ে Bangladesh কে এভাবেই তুলে ধরবে বিশ্বমঞ্চে, এমনটাই আশা করছে সবাই। এমন পারফরমেন্স ধারাবাহিকভাবেই ধরে রাখতে পারবে হামজা চৌধুরী, এমনটা কি আপনার মনে হয় কিনা অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।